গল্পের নাম মামদো ভুতের মিষ্টির দোকান। একদিন গ্রামের মোড়ে হঠাৎ করেই একটা নতুন মিষ্টির দোকান খুলে গেল। দোকানের নাম মামদো মিষ্টান্ন ভাণ্ডার। গ্রামের মানুষ খুব অবাক, কে এই মামদো? আগে তো কখনো শুনিনি। কিন্তু যাই হোক, দোকানের মিষ্টির গন্ধ এতই মনভোলানো ছিল যে সবাই ছুটে গেল। রসগোল্লা, সন্দেশ, লাড্ডু কি নেই সেখানে। দামও খুব কম। রাতে দোকান খোলা থাকে, কিন্তু দিনে বন্ধ। গ্রামের কেউ মামদোকে কখনো দেখেনি। দোকানে গেলে শুধু একটা ঘোলা কাচের জানালার ভিতর থেকে একটা কণ্ঠ ভেসে আসে, যা লাগবে বলো, রসগোল্লা দুইটা না চারটা? লোকেরা মিষ্টি খেয়ে খুব খুশি, কিন্তু ধীরে ধীরে কাণ্ড ঘটতে শুরু করল। যারা রাতে মিষ্টি খেত, তারা সকালে আর উঠত না। কেউ ঘুম থেকে উঠে অদ্ভুত আওয়াজ করে, কেউ আবার হাঁ করে তাকিয়ে থাকে সারাদিন। গ্রামের মাতব্বরেরা শেষে ঠিক করল, এক রাত তারা পাহারা দেবে। রাত বারোটার দিকে তারা দোকানে ঢুকল। তখনই চারদিক অন্ধকার হয়ে গেল, বাতাসে কুয়াশা আর দোকান থেকে একটা ফিসফিস আওয়াজ, মামদোর মিষ্টি খেলে ফিরে যাওয়া যায় না। তারপর আর কেউ ওদের দেখেনি। কেউ এখনও রাত বারোটার পর দোকানের সামনে গেলে শুনতে পায়, রসগোল্লা দুইটা লাগবে না চারটা?